আসল ভরসা স্থলকে আল্লাহতালা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সব সময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটার ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গডসেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড গডসেন্ট্রিক মাইন্ডসেট রাসুসাহ ইসলাম সবসময় সব আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নেয় তার কে থাকে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেহেতু আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সন্ন্যার পরতে পরতে আমরা দেখব যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল্লা আলি আলিহ্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইনে এসে রাসুল কোটবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসুলাম ও ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়াম করলকামিনী এই মহম্মদ তোমাকে এবার কে বাঁচাবে বলো এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাই উনি উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তাভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে গড সেন্ট্রিক যে কোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং আবু দাউদের একটি বর্ণনা ইস্টের রাসুসাহ ইসলাম কেননা বিয়সাল আলী ওসাল্লাম ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ তাকে যখন কোনো জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মোসলায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লেই কী করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করব কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখব যে গাড়ি সাউরে যখন আল্লাহ রসুল আলাইহি আলিহ্লাম এবং আবু বকরদ্দুল্লাহ তোলাহ ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরাইশরা যখন খুঁজতে ছিল আবুকরদ্দুল্লাহ তোলাহু বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেঁটে যাচ্ছে একটু উকি মারলে আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্থ নিজের জন্য নয় রাসুল ইসলামের সেফটির জন্য রাসুল ইসলাম আবুকরদ্দুল্লাহ বললেন বলেন যে আবর চিন্তা করো না তাহসান ইন্ চিন্তা করো না আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গডসেন্ট্রিক সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তাল সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দরের কানেকটিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি আল্লাহ হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড় বড় সমস্যাগুলোর যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এজন্য জন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনিই পালাবে আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহর হাবিব আলী আলিহাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে বায়াদ তাইহি বগলের শুভ্রত দেখা যাচ্ছিল উনি দোয়া করতেছিলেন আল্লাহলিমা আচানি আল্লাহমিমা মা আচ্ছা আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্ট্রি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেখানে আলী রাদু উনি বর্ণনা করছেন যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসু সাহ ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন আক আল্লাহ তালহু উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুস ইসলাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আল্লাহ হেনবি যথেষ্ট এনাফ অনেক হয়েছে নবী আন্না আর কাঁদতে হবে না আপনার রব আপনাকে ভিক্টরি বা বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কী করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুসাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তাহলে এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর এটাই হচ্ছে গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নম্বর মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে ফার্স্টসাইটেডনেস আছে হু ক্যান অ্যান্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রসুল সাল আলিহি আলিহ্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এবার আসুন আমরা সিরাতের কিছু ইনসিডেন্টকে সামনে নিয়ে আসি যে তিনি কীরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজড়িতে ঘটেছিল বলুন তো সবাই ষষ্ঠ হিজড়িতে হক লাল মসজিদ আল হামা ইনশা আল্লাহ আমিনাম ষষ্ঠ হিজড়িতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি ওমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রাসুসা ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ রসুল ইল্লা আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক আল্লাহ সাল্লাম উনি রাজি হয় না না এটা কাটা যাবে না অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরও স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রসুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুদ ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাসুম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোন সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল সাল আলাইহি ওয়া আলি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রদি আল্লাহ হয়ে এতটাই রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আলাই হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না বিনন সত্য রসুল্লন আলাসনা আলা দিন ইন হাক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কোরআনু কি চাবুন হাফ তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসিস আসলাম বললেন যে ওমর তুমি বাদ না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর ইন্না ফাতা হেন আলাকা ফাত এবং হুদাই বিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতিপ্রবাহটা কারণ রাসুল ইসলাম অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ সাল আলি আলিম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা প্যানোরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদানুল্লাহ আল আলহিম ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ীও হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপসিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালাম আলা মানিৎসা বা হুদা আসলিম তসলাম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদি তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরও একটা উদাহরণ দেয় আপনারা কি বলতে পারেন আবিসিনিয়াতে নবতী কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবতী কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতী পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন আল্লাহ আকবর মাসা আল্লাহ মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগ এন্ড ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয় মানে সপ্তম হিজড়িতে এসেছিলেন তো রাসুসাহ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরও ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজড়িতে এসেছেন জাফর আদি আল্লাহাল নেতৃত্বে সাইদিন আলী রাধি আল্লাহুর আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজড়িতে ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুজা ইসলাম এত খুশি হলেন তিনি বললেন মা আনা আফরাহ খাইবার জাফর। হিমা বি আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয় বেশি খুশি না আমার ভাই জাফার কে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবার এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে রাসুল ইসলাম যখন মদিনায় চলে আসলেন করোনার আয়াতগুলো নাজিল হয় সালাদ ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম হিজরিদের কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রাসুল্লাহ ইসলামের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি রাসুজাম অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টার্নাল যত থ্রেড আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন যে না মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেইজ একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেইজ আমার কোথাও দরকার নাই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়ায় যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসো সুবাহান আল্লাহ তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমু নাই সালাও নাই কিন্তু রসলুল্লা আলহি আলিহ আলিহসাল্লামের প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনায় আমরা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় এক টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিটিউডের অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে তো প্রফিটিক সিরার এই প্রফিটিক মাইন্ডসেট থেকে আমাদের নেওয়ার বিষয় হচ্ছে এটা যে আমাদেরকে ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে ইসলাম ভিশন ওরিয়েন্টেড মেন্টালিটির ছিলেন আগাম আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাপকে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া তিন নম্বর হচ্ছে উইজডম ড্রিভ মাইন্ডসেট উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হইলে ওইটার প্রজ্ঞা বলে ওয়েন দ্য নলেজ অ্যান্ড কমন সেন্স জয়েন টুগেদার ইট রিফ্লেক্টস অ্যাজ উইজডম আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হলে ওটা উইজডম হয়ে যায় রাসুস ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মননের অধিকারী ওনার সব কিছুতেই প্রজ্ঞা ছিল হুইজডম ইন গিভ ইন অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল হুইজডম ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল হুইজডম ইন অ্যাকশান স্ট্র্যাটেজিক প্ল্যান কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাসুল ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে আল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর এটা কেন তো রাসুল ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করেছি আল্লাহব দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম উইজডাম রাসুল্লাহলাম যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি মক্কা বিজয় হয়েছে কত হিজড়িতে অষ্টম অষ্টম হিজড়িতে যখন মক্কা বিজয় হলো তখন রাসু ইসলাম আম্মান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন বিল কুফরি আয়সাউল্লা হু আহমিকা যে আলতুহা আলা ইব্রাহিম আয়শা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেয়স সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এজন্য নিব না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দানা ইব্রাহিম ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে সেই এরকম ছিল এরকম লম্বা কাভাগ ছিল আয়তাকৃতির কিন্তু এখন এটা কমে স্কোয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো কোরাইশার সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজরে ইসমাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জেহাতিল কাবা টু দা ডাইরেকশন অফ কেবলা আপনার ক্যাবলা মুখী হইতে হবে মানে আপনি তো ক্যাবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বেরোইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসুল সের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আমাজান আয়সা রাদ আল্লাহ হচ্ছে আলা আনহাকে উনি বললেন যে আয়েশা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইস্লামের যে বেইজ ওরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা মোহাম্মদ এই কাবার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইস করতে পারে এই জন্য আমি করলাম না সুবাহান আল্লাহ দিস ইজ কল উইজডম এটাকে কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুসাহ ইসলামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসোয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরা আসোয়াদকে তার জায়গা মতো মানে স্টোন যেটাতে চুমু দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে আসোয়াদ চিনতে পেরেছেন না ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স পর্দার কোনো বালাই নাই পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কা ধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নাই আর কি কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তাই এই হাজরে আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেবো মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যা আমাদের গোত্র এই ব্লাকস্টোন হাজরা আসো কে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল আলিহি ওয়া আলিহ তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরলো রাসুল সাহেব ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহেব ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরে ছিল কে রসুচ্ছা ইসলাম চাদরে রেখেছিল কে রসুচ্ছা ইসলাম চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রসুল্লাহ সাল আলিহি আলিহ্লাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে